Blackpink in your area.
2022 সালের পর আবারও পূর্ণাঙ্গ দল হয়ে মঞ্চে ফিরছে দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় ব্যান্ড দল ব্ল্যাকপিঙ্ক। জিসু, জেনি, রোজে এবং লিসা দলের চার সদস্যই ফিরছেন একসঙ্গে। ওয়াইজি এন্টারটেইনমেন্ট জানিয়েছে, এবছরের শেষ ভাগে নতুন একটি গানে দেখা যাবে এই চার শিল্পীকে। 2016 সালে দলটির প্রতিষ্ঠার পর চার সদস্যের কণ্ঠ এবং আকর্ষণীয় পরিবেশনার কারণে খুব অল্প সময়ে সাড়া ফেলে তরুণ তরুণীদের মাঝে। যদিও 2 বছর ধরে আর একসঙ্গে দেখা যায়নি চার সদস্যকে। গেল কয়েক মাস ধরে ব্যান্ডের সদস্যরা ব্যস্ত সময় পার করছেন নিজেদের ক্যারিয়ার নিয়ে। কেউ অভিনয় করেছেন ওয়েব সিরিজে, আবার কেউ প্রকাশ করেছেন ব্যক্তিগত অ্যালবাম। সবশেষ 2 বছর আগে প্রকাশ পেয়েছিল দলটির অ্যালবাম বর্ন পিঙ্ক। বিরতি ভেঙে এবার তাদের কামব্যাক ঘোষণায় উল্লাসিত বিশ্বজুড়ে থাকা ব্ল্যাক পিঙ্কের ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তাই চলছে Blackpink is back hashtag trend. নতুন অ্যালবামে থাকবে একাধিক গান, যা ব্ল্যাক পিঙ্কের সিগনেচার স্টাইল এবং নতুন এক্সপেরিমেন্ট দুটোকেই একসাথে তুলে ধরবে। এছাড়া ভক্তদের জন্য বাড়তি সুখবর, ওয়ার্ল্ড ট্যুর ডেডলাইন শুরু করতে যাচ্ছে ব্ল্যাক পিঙ্ক। দক্ষিণ কোরিয়ার গোয়াং শহরে 5 জুলাই থেকে কনসার্টটি শুরু হবে। মামুন রশিদ পনেল, সময় সংবাদ।